তবে কোথায় তোমায় ডেকে বলবো
তোমাদের দাদাভাই এইগুলো নিয়ে এলো, তো এগুলো কি কি নিয়ে এসছে সেগুলোই এখন তোমাদের সাথে শেয়ার করব।
সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome এবং অনেক ভালোবাসা। তো এখন দেখো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে গার্ডেনে চলে এসেছি পেঁয়াজ কলি তুলতে। আর তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো কতগুলো পেঁয়াজ কলি হয়েছে, দেখো বড় বড় পেঁয়াজ কলি। আর গার্ডেনে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। কয়েকদিন আগে ঘাসগুলো পরিষ্কার করছিলাম জানো তো, আবার কিন্তু ঘাস হয়ে গেছে। আর দেখো পেঁয়াজের পাশে যে ধনে গাছগুলো ছিল, ওই ধনে গাছগুলো দেখো অনেকটা বড় হয়ে গেছে। আবার ধনে পাতার সঙ্গে ধনে যে হয় না, ওই ধনে কিন্তু ধরেও গেছে। ধনে বীজ বলো যাই বলো, তো ধনে ধরেও গেছে, মানে গোটা ধনে যেটাকে বলে আর কি, তো ওটা ধরে গেছে। তো ভাবছি যে থাক, ওটা পরে শুকনো মানে শুকিয়ে ধনেগুলো ধরে নিতে হবে, ওই জন্যই কিন্তু রেখেছি। পেঁয়াজ কলিগুলোকে তুলছি, আজকে একটা রেসিপি বানাবো বলে। আগে একবার পেঁয়াজ কলিগুলোকে তুলে খাওয়া হয়েছে, আজকে একবার তুলছি। তো একটা রেসিপি বানাবো, কি বানাবো না বানাবো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে কি বানাবো পেঁয়াজ কলিগুলোকে দিয়ে। এই যে দেখো পেঁয়াজ কলি তুলে নিয়েছি আর গার্ডেন থেকে আসছি। দেখো ওই যে গার্ডেনটা দেখতেই পাচ্ছ, আর তোমাদের দাদাভাইয়ের বাইকটা দেখো দাঁড় করানো আছে। আর এই যে দেখতে পাচ্ছ এই সামনেই কিন্তু আমার কোয়ার্টারটা। আর ওই যে দেখো জামা কাপড় রোদে দিই, দড়িটা দেওয়া আছে, ওতে একটা টাওয়াল ঝোলানো আছে, দেখতেই পাচ্ছ। এই যে দেখো পেঁয়াজকলি তুলে নিয়ে।
তো এই যে এক্ষুনি তোমাদের দাদাভাই এইগুলো নিয়ে এলো, তো এগুলো কি কি নিয়ে এসছে সেগুলোই এখন তোমাদের সাথে শেয়ার করব বলে কিন্তু বসে পড়েছি। চলো দেখিয়ে নিই তাড়াতাড়ি কি কি নিয়ে এসছে। এই যে দেখো একটা টোস্ট বিস্কুট নিয়ে এসছে, এটা একটা প্যাকেট। আর এই যে সসের দুটো প্যাকেট নিয়ে এসছে, এটা কত টাকা করে নিয়েছে? দশ টাকা করে দুটো নিয়েছে, কুড়ি টাকা নিয়েছে, দশ টাকা করে নিয়েছে। আর এই যে দেখো একটা কেক নিয়ে এসছে, এটা কত দাম নিয়েছে? পঞ্চাশ টাকা না? এটা নিয়েছে পঞ্চাশ টাকা। আর এই যে চানাচুর এক নিয়ে এসছে, লুজ চানাচুর আর কি,
পাঁচশো নব্বই টাকা নিয়েছে।
পাঁচশো আছে, নব্বই টাকা নিয়েছে এটা।
আর কি নিয়ে এসছে, এই যে দেখো মাছ নিয়ে এসছে, পাঁচশো মাছ। এই যে দেখো এটা সম্ভবত মনে হচ্ছে রুই মাছ, রুই যেটা বলে, চারা পোনা যেটাকে বলে, ওই রুই মাছ নিয়ে এসছে পাঁচশো। গেছিলো বাজার করতে, তখন আমি বললাম গেছো যখন তাহলে পাঁচশো খানিক মাছ আনবে, ওই জন্যই কিন্তু মাছ নিয়ে এসেছিলো।
আর আমি যখন পেঁয়াজ কলিতে মানে পেঁয়াজ কলিটা সরি পেঁয়াজ কলিটা যখন তুলতে যাই তখন কিন্তু তোমাদের দাদাভাই গেছিলো বাজার করতে, তারপরে চলে এসেছিলো। আমি যখন পেঁয়াজ কলি তুলে আসছিলাম তখন আমি ওকে বললাম যে ঠিক আছে চলে যখন এসছো আমার একটুখানি ভিডিও বানিয়ে দাও, ওই জন্যই কিন্তু তোমাদের দাদাভাই ভিডিওটা বানিয়ে দিয়েছিলো। তারপরে এই যে দেখো পেঁয়াজ কলি কেটে নিয়েছি, আর বাটিটাতে ময়দা নিয়েছি, পেঁয়াজ কেটেছি, আর নিয়েছি ওইদিকে দেখো ক্যাপসিকাম কেটেছি, আর নিয়েছি রসুন ছাড়িয়ে নিয়েছি, আর এইদিকে দেখো বাঁধাকপি কেটেছি। তাহলে কি দেখে বুঝতে পারছো যে আমি কি বানাবো আজকে? যদি ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকি মিন করতে পেরে যাও যে আমি আজকে কি বানাতে চলেছি, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যে আমি ভিডিওটা পুরো দেখিনি, তাও আমি কমেন্ট করে জানালাম যে তুমি কি বানাতে চলেছ। তো যাই হোক, এখন দেখো পেঁয়াজ কলি আর বাঁধাকপিগুলোকে আমি এখন লবণ দিয়ে একটুখানি মেখে রেখে দিব দশ মিনিটের জন্য। একটা রেসিপি বানাবো, কি বানাবো এটা কিন্তু আমি ফার্স্ট টাইমই ট্রাই করছি, মানে খেয়েছি আমি সব কিছুই কিন্তু আমি নিজে বানাইনি। অনেকে অনেক দিদিভাইরা এখানে না বানিয়ে এটা ওটা খাওয়ায়, কিন্তু খুব একটা আমার যেটা জানি তো জানি, যেটা জানি না সেটা কিন্তু বানাতে কেমন একটা লাগে আমার মনে হয়, তো ওই জন্যই না বানানো হয় না।
মানে কিন্তু
তো আজকে ভাবলাম যে চলো বানানো হোক, ফাইনালি এক বানিয়েই ফেলি না, দেখা দেখা যাক খারাপ হয় কি ভালো হয়। তো ওই জন্যই এখন দেখো বানাতে বসে গেছি। আর এই যে দেখো কর্নফ্লাওয়ার নিয়েছি, আর বাঁধাকপিটা তো ওইদিকে আমি লবণ টবণ মাখিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। তারপরে এই যে দেখো বাটির মধ্যে কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, এটাকে আমি জল করব। তারপরে একটা আজকে হ্যাঁ বলেই নি, কারণ আর একটা তোমাদের সাথে কথা শেয়ার করতে হবে, বলে নিই আজকে আমি মাঞ্চুরিয়ান বানাবো, ওই যে ভেজ মাঞ্চুরিয়ান হয় না, তো ওটাই বানাবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমি কিভাবে বানাচ্ছি না বানাচ্ছি রেসিপিটা। আর সেই সঙ্গে আজ আমি কিছু গুরুত্বপূর্ণ কথা আমি তোমাদের সাথে শেয়ার করব। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকে আমি কি কথা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সত্যি আজকে আমি মুখ খুলতে বাধ্য হচ্ছি যে বর ফৌজে চাকরি করা সত্ত্বেও কেনই বা আমি ভিডিও করতে নামলাম। দেখো বন্ধুরা, বর ফৌজে চাকরি করলো বলে যে আমি কিছু করব না এটা কিন্তু হয় না, তাই না? আর তাছাড়া আমি বরাবরই মানে নিজে চাইতাম যে আমি কিছু করি, সেটা যে কোনো কাজ হতে পারে। আর আমি কিন্তু কোনো কাজই ছোট বড় চোখে দেখি না, যে কোনো কাজ হতে পারে। আমি কিন্তু আজকে আমি ভিডিও বানাতে এসছি, তার মানে এর আগে আমি কি কিছু করিনি? এর আগেও আমি কিন্তু কিছু না কিছু করতাম। আমি না এমন একটা মেয়ে, আমি বসে থাকার এমনি এমনি মেয়ে নয়। আমি নিজেকে সবসময় কিছু না কিছু কাজেই আমি অন্তত নিজেকে বিজি মানে ব্যস্ত করে রাখতে চাই। না তো দেখবে এমনি এমনি থাকলে না উল্টো পাল্টা শুধু চিন্তা আসে। আমি আগেও কিছু করতাম, তো কী করতাম না করতাম সেগুলো কিন্তু আপাতত আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, সবটা তো সোশ্যাল মিডিয়া শেয়ার করা সম্ভব নয়, তাই না? যতটা আমার পক্ষে শেয়ার মানে শেয়ার করা সম্ভব আমি তোমাদের সাথে শেয়ার করছি, তবে কিছু না কিছু আমি করতাম ভিডিও করার আগেও। তো যাই হোক, আর কি বলতো, আমার হাজব্যান্ড না চায় না যে আমি বাইরে গিয়ে কোনো কিছু কাজ করি। আমার হাজব্যান্ড বরাবরই আমাকে বলে যে তুমি এমন কিছু কাজ করবে যেটা বাড়িতে বসে করা সম্ভব, যদি তোমার কাজ করতে ইচ্ছে করে। আর আমি চাই নিজে কিছু করতে, আর আমার হাজব্যান্ড চায় যে বাইরে কোনো কিছু কাজ করার দরকার নেই, যদি মানে করতে চাও বাড়িতে বসে বসে করা সম্ভব ওইগুলোই করবে। তারপরে আমি ভাবলাম, তাছাড়াও আরও মানে আমরা বাংলায় পড়াশোনা করেছি, তো বাংলায় যেহেতু পড়াশোনা করেছি তো কোনো কিছু কাজ করতে হলে বাংলাতেই করতে হবে, মানে ওয়েস্ট বেঙ্গলেই করতে হবে। তো আমার হাজব্যান্ড চাকরির সূত্রে থাকে বাইরে, তো আমি মানুষ বিয়ে করে কিসের জন্য? একসঙ্গেই থাকার জন্য, তাই না? কিছু দিনের জন্য যদি আমি হাজব্যান্ডের সাথে নাই থাকতে পারি, নিজে যদি কোনো কিছু কাজে লেগে যাই, তাহলে কি করে হাজব্যান্ডের সাথে থাকা হবে, তাই না? তো ওই ভেবেও আমি ভেবে দেখলাম আমি কাজ করব ওইখানে, আমার হাজব্যান্ড থাকবে এখানে। সেটাও যদি দেখো, আবার অনেকেও এটাও জানো, ফৌজিরা কিন্তু বেশি দিনের জন্য বউদের সাথে একসঙ্গে থাকার সুযোগটা পায় না, খুব কষ্ট করে কিন্তু একসঙ্গে থাকার সুযোগটা পায়। তো আমি যদি কিছু করতে থেকে যাই ওইখানে, আমি যদি এখানে কোয়ার্টারে না আসতে পারি, তাহলে কি করে সম্ভব হবে? তো এই ভেবে আমি একটা সলিউশন বের করলাম যে হ্যাঁ, আমি এই কাজটা যদি করতে পারি, সব সময় কিন্তু আমি আমার lifestyle টা মেনটেন করতে পারবো। তো এটাই ভেবে ভিডিও করতে আসা। তাছাড়াও আমি যখন ফার্স্ট ভিডিও করতে এসেছিলাম না, এইগুলোও ভাবিনি জানো, মানে এমন কিছু কিছু দিন আমার সাথে ঘটেছে, কি বলবো তোমাদের বন্ধুরা। আমার হাজব্যান্ড যখন ডিউটিতে চলে যেত, আমি তো প্রচুর পরিমাণে ফ্রি থাকতাম, একে তাকে ফোন করতাম, কারণ আমি ভীষণ পরিমাণে কথা বলতে ভালোবাসি। যখন মানুষকে ফোন করতাম, মানুষ আমার ভীষণ ইগনোর করতো ফোনকে। আবার অনেকে বলতো, ধরো আমি কোনো কিছু, আমার হাজব্যান্ড এমন একটা জবের সাথে জড়িয়ে আছে, ধরো কোনো কিছু ঘটেছে, ধরো আমার হাজব্যান্ড আজকে ফোন করেনি, আমি হয়তো আমার কাউ কোনো ফ্রেন্ডের সাথে ধরো ওই ব্যাপারটা শেয়ার করেছি, তখন আমাকে ফ্রেন্ড ও আমাকে সান্ত্বনা দেওয়ার থেকে উপরন্তু আমাকে আরও মানে টেনশানে ফেলে দেয়, এরকম একটা ব্যাপার। তখন আমি আমার হাজব্যান্ড আসার পর আমি আমার হাজব্যান্ডের সাথে আলোচনাও করেছি, তখন আমার হাজব্যান্ড বলতো যে তোমার কি দরকার এই সমস্ত মানুষকে ফোন করে, তুমি একটু মাইন্ড ফ্রেশ হবে কি, উপরন্তু আরও টেনশানে পড়ে যাও, কি দরকার এই সমস্ত মানুষকে ফোন করে, এরকমও আমাকে আমার হাজব্যান্ড বলতো। তো সেই থেকেও অনেক কিছু মানে ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম। তো সেই থেকে আমি ভিডিও করতে শুরু করেছিলাম ফার্স্ট, ওই মানে ওই জায়গা থেকে আমি ভিডিও করতে শুরু করেছিলাম। তো যাই হোক বন্ধুরা, বাদ দাও ওই সমস্ত কথা, সবটা তো আর সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা সম্ভব নয়, আমার পক্ষে যতটা শেয়ার করা সম্ভব সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন দেখো এই যে মাঞ্চুরিয়ানটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, ভেজে এই যে দেখো ওর গ্রেভিটা তৈরি করলাম, দিয়ে দেখলাম মানে দেখতেই পেলে কিভাবে বানালাম না বানালাম। সত্যি বলতে কি এখন আমি ভিডিও বানিয়ে না অনেক অনেক ভালো আছি। আর তো দেখো এখন এই যে মাঞ্চুরিয়ান ভাজা কমপ্লিট হয়ে গেছে, দিয়ে গ্রেভিটা রেডি করে এই যে এখন বাটিতে দুজন নিয়ে বসে পড়েছি খেতে। এই যে তোমাদের দাদাভাই যদি আমি মোবাইলটা অন করি ভিডিও, তখন কিন্তু একটুখানি লজ্জা পায়। তোমরা হয়তো মেবি লক্ষ্য করলে বুঝতে পারবে ভালোভাবে যে তোমাদের দাদাভাই কিন্তু একটুখানি ভিডিও বানালে ও একটু লজ্জা পায়। এখন দেখো দেখছে যে মাঞ্চুরিয়ানটা কিন্তু আজকে আমি ইউটিউবের ভিডিও দেখে দেখে বানিয়েছি। আর তোমাদের দাদাভাইকে বলছি যে আমি বলছিলাম না একটুখানি চিনি দিলে ভালো হতো, একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। আর তোমাদের দাদাভাই একটু লঙ্কা লঙ্কা খেতে ভালোবাসে, একটু মানে ঝাল ঝাল টাইপের আর কি। তো আমি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসি। তোমাদের দাদাভাই বলছে ঠিক আছে, আমি তখন বলছি তুমি বের করো কোথায় লঙ্কা, কোথাও দেওয়া নেই, তুমি আমাকে বলেছো লঙ্কা দিতে, ওই জন্যই এখন তোমাদের দাদাভাই সার্চ করে দেখাচ্ছে যে দেখো কেমন বানিয়েছে, আর তুমি বলছো। আমি তখন বলছি নেক্সট টাইম কিন্তু একটু অন্যভাবে বানাবো, আমিই বানাবো, আর লঙ্কা কিন্তু একেবারেই দিব না, এরকম করে তোমাদের দাদাভাইকে বলছিলাম। এখন তোমাদের দাদাভাই আমাকে সার্চ করে দেখাচ্ছে যে দেখো ঠিকই বানানো হয়েছে, তুমি বেশি কথা বলো সবসময়, এভাবে বলছিল।
সত্যি।
আমি না নিজেকে অনেক ভাগ্যবতী মনে করি যে আমি একজন এমন একজন স্বামী পেয়েছি। তোমরা তো হয়তো দেখতে পেলে আমি আজকে একটা রেসিপি বানালাম, সেখানে তোমাদের দাদাভাই কতটা আমাকে হেল্প করলো, মানে ওর পক্ষে যতটুকু সম্ভব হয়েছে ও যেটা যেটা পারে ও কিন্তু টুকটাক করে এভাবেই আমাকে সাহায্য করে। তো যাই হোক, এখন দেখো রাতের বেলাতে বানাবো পরোটা আর আন্ডা ভুজিয়া, ওই জন্যই এই যে দেখো পরোটা অলরেডি বেলতে শুরু করে দিয়েছি, আর আটাটা কিন্তু আমি মেখে ঢেকে রেখে দিয়েছিলাম, তারপরে মাঞ্চুরিয়ানটা বানিয়েছিলাম। তো এখন দেখো পরোটাটা বেলছি, এই যে দেখো রাতের বেলাতে বানিয়েছি পরোটা আর আন্ডা ভুজিয়া। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবে না। টাটা সবাইকে, বাই, ভালো থেকো।